Hello guys, good morning everyone. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আর আমরাও এতক্ষণ পর্যন্ত ভালো আছি। এরপর জানি না কি হবে, কারণ দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে রিদিমার নেক্সট পোলিও দিতে। তো পোলিও দেওয়ার পর তো তোমরা জানোই যে একটা ছোট্ট বাচ্চার কী অবস্থা হয়। তো আজকেও সেই সেম অবস্থায় ওরও হতে চলেছে। তো দেখাই যাক কী হয় না হয়, সেটা পরের কথা। তো এখন হচ্ছে বেরিয়েছি, কিন্তু একটা টোটো পাচ্ছি না। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি রাস্তায়, টোটো পাচ্ছি না বলে। আর ওইদিকে যেতেও হবে টাইমে, তো দেরি হয়ে যাচ্ছে। তো দেখো অবশেষে হচ্ছে একটা টোটো পেয়েছি। তো চলো টোটোতে উঠে যাওয়া যাক, আর পুরো ব্লগটা দেখতে থাকো। এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করছি তোমাদের ব্লগটা বেশ ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকো।
বল হাই কর দে, হাই বল, হাই।
এইদিকে তাকিয়ে, ফোনের দিকে তাকিয়ে
এই টাকা ফোন এই টাকা বল হাই। বল বুনিকে ইঞ্জেকশন দিতে যাচ্ছি হাই বল।
বল, বুনিকে পোলিও দিতে যাচ্ছি। হুম,
তো দেখো চলে এসেছি। আর আজকে স্কুলে হওয়ার কারণ এটাই যে আজকে হচ্ছে স্কুলেই একটা ক্যাম্প বসেছিল এনাদের, তো তার জন্য হচ্ছে স্কুলেই ডেকেছিলো একটা প্রাথমিক স্কুলে, তো সেখানেই গিয়েছিলাম। তো দেখো এনারা সবাই চলে এসেছে, সবাই রেডি হয়েছে, আর ফার্স্ট আমরাই গিয়েছিলাম, এখনও পর্যন্ত কেউ আসেনি। তো আমার ভিডিও করা দেখে এরা সবাই জিজ্ঞাসা করছিলো যে মানে মেয়ের পোলিওটাও তোরা ছাড়বি না, ওটাকেও ভিডিও করবি? তাই বললাম হ্যাঁ, স্মৃতি হিসেবে রেখে দেবো ভিডিও করে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, তোমাকে তুলবো, আমি তুলছি তো। লাল লাল, আরে বাবা,
বল বুনিকে ইঞ্জেকশন দিতে এসেছি। আর এটা টাকা ঢুকলো না। পরে ভিডিও পয়সা করে দাও। আগে রেখে দাও, এখন ভিডিওটা কত হবে।
করছি, দাঁড়ান করছি।
হাই
কালকে কালকে
নিজে উঠে যাবে। আমি বলেছি তোর নিজে চুল কাটা আমাকে দিয়ে যাবি আগে। নিয়ে নিও, কেটে নিয়ে নিও।
ছ মাসে কাটবো তখন দেবো, এখন দেবো কেন? তখন
ওর মায়ের চুল বাঁধতাম আমি তিন মাস ছিল তখন, এত বড় চুল ছিল।
তখন দিয়ে দেবো।
ধুতি বাঁধতাম দুজনে, ধুতি বাঁধ।
সব বার করে দিল।
ওর কি তোর কান্দা গো, এই তুমি কান্দা গো।
হ্যাঁ ঘরে গিয়ে খাবে চলো।
কে কে রে কে রে কে কে? মা, মা কোথায় আছে? মা ঘরে আছে, চ না বাড়ি থেকে। মা ঘরে আছে, মা ঘরে আছে।
তো তোমরা দেখতেই পেলে মেঘুকে হচ্ছে ভিটামিন তেলটা খাওয়ানো হলো। তো এরপর হচ্ছে ইঞ্জেকশন দিয়েছিল, তো ইঞ্জেকশন দেওয়ার ভিডিওটা ওরা করতে বারণ করেছিল, মানে এখনও দেয়নি, এরপর হচ্ছে দেবে। তো ওরা বলেছিল ভিডিও করবে না, তো তার জন্যে ইঞ্জেকশন দেওয়ার ভিডিওটা আমার কাছে নেই, সেটা তোমাদের দেখাতে পারলাম না। ওদের হয়তো কিছু নিয়মে আছে যে করা হবে না, তো তার জন্য আমাকে বলেছিলো যে এইসব ভিডিও করো না, ইঞ্জেকশন দিচ্ছি সেই সেই ভিডিও করো না তুমি, বাদ বাকি সব ভিডিও তুমি করতে পারো। তো তার জন্যে করিনি। তো দেখো এখানেই আমার ভিডিওটা স্টপ করে দিয়েছিলো, ওরা দেখতেই পাবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে আমি স্টপ হয়ে গেছিলাম, তো দেখতে পেলে তখন হচ্ছে দেওয়া হয়ে গেছিলো, মানে এই সময় হচ্ছে দেওয়া হয়ে গেছে, তখন ওই ভিডিওটা তোলা হয়নি।
তোকে ব্যাগ দিয়েছে? হ্যাঁ কেনে?
এটা ভালো ভালো
হ্যাঁ ওটা ভালো। হ্যাঁ বুনিকে কেমন প্যাক দিল? হাতিস না লাগবে।
দিল।
প্যাক দিল
আমি এখানে বসে।
তোমাকে? প্যাক দিয়েছে? প্যাক দিয়েছে তোমাকে? হুম,
আমাকে পেয়ে দিচ্ছে।
কোনটা নিবি না? কোনটা নিবি? ওইটা নিবি?
কি নেবে?
হ্যাঁ এদিকে কি নিবি না?
কি নেবে তুই? হ্যাঁ, কি কুরকুরে?
জোরে বল,
কুরকুরে
শুনতে পাবে? কুরকুর দেখা দেখা দেখা, কোনটা নিবি দেখা।
কুরকুরে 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 কুরকুরে, এই এটা কুরকুরে খাই।
আর কি নিবি?
আমাকে
কি মাসি? আর কি নিবি?
খুলে দাও। হ্যাঁ হ্যাঁ।
বাবু সোনাটা কই? ওই সোনামণি।
কি অবাক হচ্ছেন? এখন যে রুমটি দেখতে পাচ্ছেন তা কিন্তু সম্পূর্ণ থ্রিডি ওয়ালপেপার দিয়ে সাজানো। আমাদের এই থ্রিডি ওয়ালপেপারগুলো কিন্তু কাগজের তৈরি না। আমাদের এই থ্রিডি ওয়ালপেপারগুলো ফেব্রিক্সের তৈরি হয়, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এখন যদি আপনাদেরকে পুরো রুমটা দেখাই তাহলে দেখতে পারবেন যে টোটাল চারটি দেয়ালে দুটি ডিজাইন ব্যবহার করা হয়েছে এবং।